হ্যালো বন্ধুরা, পিঙ্কি ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন এবং আমার মুসলমান বন্ধুদের জানাই ঈদ মোবারক। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা উঠেই চা করে নিয়েছি, চা করে বাসনপত্রগুলো সব মেজে এনেছিলাম, সেগুলোই এই যে দেখো টেবিলের উপরে ভুট করে জল ঝরিয়ে রাখছি। উঠেছি অনেক সকালেই, একটা একটা করে কাজ করেছি, তারপরে তোমাদের সামনে আসলাম। আর আমি এখানে অ্যাপ্রেস বানিয়ে নিচ্ছি আমার জন্য, গরম জল করেছি একটু বেশি করে, আর এদিকে মায়ের জন্য লিকার চিনি ছাড়া চা করে নেব। মাকে যে এক কাপ চা বানিয়ে দিয়েছি, সেই চাটাই মাকে দেবো এখন খেতে। মায়ে যে বসে রয়েছে, ও ঘর থেকে আসলো, তা মাকে দুটো টোস্ট বিস্কুট দিয়ে আর সাথে ছিল নোনতা বিস্কুট। তো চলো এবার আমার অ্যাপ্রেসটা আমি ভালো করে গুলিয়ে নিয়ে বানিয়ে নিই। তারপরে যে আমি অ্যাপ্রেসটা খেয়ে নিচ্ছি। এই জিনিসটা খেলে সকালবেলা আমি অনেকটা টাইম থাকতে পারি এবং কি অনেকটা এনার্জিও আসে সকালবেলা। আর একটা কি জানো বন্ধু, সকালবেলা আমার ভাই ওর নিজের জমি থেকে আমাকে অনেকগুলো হেলাঞ্চে শাকের আগা দিয়ে গেছে। সেই হেলাঞ্চে শাকগুলোই আমি একটা একটা করে বাছছি, দেখেছো তো, এক সসপ্যান হেলাঞ্চে শাক, এগুলোই সব বেছে নিচ্ছি। পাতাগুলো আলাদা করে নিলাম। আমি আমার শাশুড়ি মায়ের মুখে শুনেছি পাতা আলাদা করে হেলাঞ্চে শাক রান্না করলে একটুও তিতে লাগে না। তার সাথে সাথে আমার ঘরে আজকে যত রকম সবজি ছিল সব সবজি আমি আজকে কেটে নিয়েছি। ভাই বাজারে গিয়েছিল, ও ওর বাড়ির জন্য বাজার করে নিয়ে গেল আর আমাকে ডেকে বললো এই মাছগুলো দিদি রাখ। তাই এই যে লাঠা মাছ এনে দিয়েছে, তাজা তাজা লাঠা মাছ, এই মাছগুলোই আমি এখন কাটতে নিয়ে যাব। ছেলে সকালবেলা প্রাইভেটে গিয়েছে, অনেকটা বেলা করেই বাড়ি আসবে, তা ওর জন্য আমি একটু ফেনা ভাত রান্না করে নিয়েছি। এটা হচ্ছে গো গোবিন্দভোগ চালের ফেনা ভাত, সাথে দিয়ে দিয়েছি আলু আর করে নিয়েছি কিছু পটল ভাজা। এটা দিয়েই এখন আমরা খেয়ে নিচ্ছি। মানুষ না সময়ের সাথে সাথে সব কিছু শিখে যায়, তাই না? এক সময় ছিল হ্যাঁ ফেনা ভাত দেখলে আমি ভীষণ রাগ হতাম, এমনকি আমার শ্বশুরবাড়িতেও আমি কোনোদিনও ফেনা ভাত খাইনি। আর বড়াই করে বলতাম আমার বাবার বাড়ি কোনোদিনও আমরা এসব খাই না। কিন্তু দেখো সময়ের সাথে সাথে আজকে ছেলের পাল্লায় পড়ে আমি ফেনা ভাত তৈরি করে নিয়েছি আর খেয়ে খাচ্ছি। আমার ছেলে এই খাবারটা খুব ভালো খায়। দেখো কথা বলতে বলতে এদিকে আমি রান্নাটা শুরু করে দিয়েছি। দুপুরের জন্য মাছ কেটে নিয়ে এসেছি, আর এই যে মাছগুলো ভেজে নামিয়ে নিলাম। এবার আমি কাঁচকলা আলু দিয়ে একটা তরকারি করে নেব। তার জন্য যে তরকারিটা দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। যাই হোক তরকারিটা তো এদিকে হয়ে যাচ্ছে। আর আমি হেলাঞ্চে শাক যে বেছেছি তার পাতাগুলোও কিন্তু আমি ফেলে দেইনি, সেই পাতাগুলো দিয়ে ভালো করে কুচিয়ে চালের গুঁড়ো দিয়ে বেসন দিয়ে আমি বড়া বানিয়ে নিচ্ছি। গরমের দিন যেহেতু তিতে জিনিস খেতে ভালোই লাগবে, তাই আমি হেলাঞ্চে শাকটা শাকটার বড়া করে নিয়েছি। আর এদিকে দেখো ডগাগুলো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি। ওই যে বললাম সকালবেলা পটল ভাজা করেছি, সেই পটল ভাজাগুলোই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর সব রান্নাটাই হয়ে গেছে, সেগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এদিকে বড়া ভাজা হয়ে গেছে, এদিকে বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি, এখানেও মাছের মাথা দিয়েছি। হ্যাঁ, তার সাথে সাথে করে নিয়েছি এই যে হেলাঞ্চে শাক মাছের মাথা দিয়ে দুটো তরকারি করেছি।
আর এদিকে রয়েছে ফাইনালি বড় তরকারিটা। এখানে হচ্ছে কাঁচকলা আলু দিয়ে মাছের বডি আর হচ্ছে লেজের দিকের অংশগুলো দিয়ে রান্না করেছি। অনেকটা বেলা হয়ে গেছে, এখন স্নান করার টাইম, তাই বাসি কাজ বাইরের যত রকম কাজকর্ম ছিল সেগুলো সব সেরে নিচ্ছি। বাসনপত্র ধুয়েছি, এবার চলে এসেছি উঠোন ঝাড় দিতে। এখন কিন্তু দুপুর তিনটে বাজে।
ওই দেখো কলার পাতায় একটা সাপ দেখা যাচ্ছে।
আর দেখো এদিকে উঠোন ঝাড় দিচ্ছি, হঠাৎ করেই একটা জিনিস দেখো দেখতে পেলাম।
ওই দেখো
এখানে হচ্ছে কলা গাছের মধ্যে একটা দাঁড়ার সাপ পেঁচিয়ে পেঁচিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সাপের ডিম। ওই যে কলা গাছের উপরে।
তাই আমি আমার ছেলেকে বললাম, ও একটু দেখো ক্যামেরা বন্দি করে নিল। আর একটা পাখি কেমন করে সাপটার গায়ে ঠোকরাচ্ছে। আমাদের বাড়ির পাশেরই কলা গাছ, এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা কি বুদ্ধি সাপের, কলার পাতার জড়িয়ে জড়িয়ে তারপরে নিচে নামছে। হয়তো অন্য কোনো গাছে ছিল, সেখান থেকেই এখানে আসলো।
স্নান করে টরে যে চলে এসেছি, আর দেখো খেতে বসে পড়েছি। ছেলের জন্য ভাত নিয়েছি আর আমার জন্য নিয়েছি, সবকিছুই নিয়ে নিয়েছি দুজনের জন্যই। আর এক বাটিতে করে হেলাঞ্চে শাক এনেছি, এক বাটিতেই তরকারি এনেছি দুজনের। তা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পরে এখন এখনও অনেক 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 কাজ পড়ে রয়েছে, সেগুলো সব সারবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে সারাদিন শুধু তোমাদের কাজই দেখাবো। আর তোমরা তো দেখলে গাছের কলা গাছের পাতার ভেতর দিয়ে কিভাবে সাপটা পেঁচিয়ে পেঁচিয়ে নিচে নামলো। আমি এখানে বসেছি, হঠাৎ করে আমার চোখ গেছে ওদিকে, দেখছি যে একটা খসমস খসমস আওয়াজ হচ্ছে। তা ভাবলাম কি কিসের আওয়াজ, তাকিয়ে দেখি বাবা একটা সাপ ওর মধ্যে মুচড়িয়ে মুচড়িয়ে নামছে। তা ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। তো ছেলে এবার মোবাইলটা নিয়ে একটু বাইরে গেল। তো চলো খেয়ে নি, খেয়ে তারপরে আবার আসছি।
খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। আর ওই যে তোমাদের বললাম না আজকে শুধু কাজ দেখাবো তোমাদের, দেখো আজকে আমার কি মনে হয়েছে, যেহেতু অন্য কোনো কাজ নেই আজকে ঘরের কাজ করব। অনেক দিন ধরেই ভাবছি যে ফ্রিজটা পরিষ্কার করব পরিষ্কার করব, সে সময়টা আর হয়ে ওঠে না। আর একটু ফাঁকিও দেই যে থাক আজ না কাল আজ না কাল, কিন্তু আজকে আমি প্রতিজ্ঞা করেছি যে আজকে আমি ফ্রিজটা পরিষ্কার করবই। তাই প্রথমেই আমি ডিমগুলো বের করে নিলাম, তারপরে এক এক করে ফ্রিজের ভিতরের সব জিনিসগুলো বের করে নেব। এদিকে অনেক জলের বোতল রয়েছে, আর দু বাটি বরফ জমাতে দিয়েছিলাম। দেখো কেমন শক্ত হয়ে দু বাটি বরফ জমে গেছে, সেটাই তোমাদের একটু দেখা দেখাচ্ছি। মনে হচ্ছে যেন পাটালি গুড় রেখেছি এর ভিতরে। যাই হোক, ভিতরে যা যা জিনিস ছিল। আর আজকেই আমি সর্বপ্রথম দেখলাম আমার ফ্রিজে বরফ জমেছে, মানে এতটা পরিমাণে। আর এই যে আমার হাতে প্যাকেটটা দেখতে পাচ্ছ না, আমি স্নান করে ঠরে না আমাদের বাড়ির পাশেই প্রচুর তেলাকচু হয়েছিল, সেখান থেকে আমি কচি কচি দেখে কিছু তেলাকচুর আগা প্যাকেটে করে নিয়ে এসে প্যাকেটে ভরে রাখলাম। আমি অনেক দিন ধরেই ভাবছি যে তেলাকচু শাক খাবো, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সব কিছু এক এক করে আমি বের করে নিলাম। আর এদিকে দেখো আমি এই তাকগুলোকেও বের করে একটু সাবধানে রাখছি, কাচের জিনিস যেহেতু একটু সাবধানে তো রাখতেই হবে।
অনেকটা নোংরা হয়ে গেছে আমার ফ্রিজটা, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে পিঙ্কি এমন পিচাস কেন যে ওর ফ্রিজের এই অবস্থা, কিন্তু ওই যে বললাম না যে আজ পরিষ্কার করব কাল পরিষ্কার করব, এটা ভেবে ভেবেই প্রায় আমার দশ দিন কেটে গেছে। তাই আমি পরিষ্কার আর করছি না। তা আজকে আমি পরিষ্কারটা করেই নিতে বসে পড়েছি। দেখো ভালো করে একটা ন্যাকড়া জল দিয়ে ভিজিয়ে নিয়ে এবার আমি ডলে ডলে পুরো ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। এটা কেন হয় বলো তো, এই যে সেলাইয়ের কাজ করি যেহেতু, ওই কাজের দিকে ঝোঁক থাকে, আর ঘরের যে টুকিটাকি কাজগুলো সেগুলো করব করব করে আর করে ওঠা হয় না। যেদিন ওই কাজটা না থাকে তখন একটা ইচ্ছা আসে যে আমি এই আজকে ঘরের এই কাজটায় হাত দেবো, আর এই কাজটা পরিষ্কার করব। আমি কিন্তু এভাবেই করি, কাজের ফাঁকে ফাঁকে একটা কাজ বের করে নিই। তো এই যে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। অনেকটা টাইম লেগেছে ফ্রিজ পরিষ্কার করতে, যেহেতু এক একটা করে তাক ভালো করে ঘষে ঘষে ডলে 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 তুলতে হচ্ছে, তাই প্রায় আমার আধ ঘন্টা টাইম লেগে গেছে শুধু এই ফ্রিজের পেছনেই। তাই চলো বন্ধু, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এবার এই দেখো আজকে কি হয়েছে জানি না, সকালে সে সময় তো তোমাদের একটা সাপ দেখালাম, আবার আমার ছেলে বাইরে বেরিয়ে বলছে মা দেখো, ও ফ্রিজ পরিষ্কার করতে করতেই বাইরে বেরিয়ে সাপটা দেখি যাচ্ছে, ওটাও একটু দেখিয়ে দিল। আর এখন একদম পশ্চিম আকাশের অস্ত যাওয়ার সূর্যটা দেখো কেমন লাল হয়ে একদম মানে পুরো কাচের মতন দেখা যাচ্ছে। এই যে তাকগুলো সব আমি কলে থেকে ভালো করে সার্ফ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়ে আসলাম। এবার একটা একটা করে যার যার জায়গায় সেটা রেখে দেব। এটা নিয়েও অনেকটা টেনশন হচ্ছিল যে কোন তাকটা কোন জায়গায়, এই নিয়ে ছেলে আর আমি অনেকক্ষণ হাসাহাসি করছিলাম যে ও বলছে ছাড়ো তুমি পারবে না লাগাতে, আমি লাগাবো। আমি বলছি না আমিই লাগাবো, আমার তো জানতে হবে কোন তাকটা কোন জায়গা থেকে খুলেছি, সেই জায়গায় জায়গায় লাগাতে হবে। তাই এইভাবে আমি এই যে সবকটা লাগিয়ে নিলাম। আর এই যে পুরো ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, কেমন লাগছে দেখতে তোমরা কমেন্ট করে বলো। আর যেখানে যেটা ছিল সেখানে আবার সেটা রেখে দিলাম। বাইরে ভেতরে সব জায়গায় আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এমনকি উপরের ওই যে জায়গাটা কোটো টোটো রয়েছে সেই জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। এবার চলে আসলাম, এই দেখো বিছানার উপরে কত জামা কাপড় ভুর করা রয়েছে, এগুলোই এবার একটা একটা করে ভাঁজ করে নেব। ছেলের স্কুল ড্রেস ট্রেস রয়েছে, তার সাথে এই যে তোয়ালিটা দেখলে না, এটা হচ্ছে ছেলের চেয়ারের উপরে থাকে। অন্য একটা তোয়ালি দিয়েছি যেহেতু, তাই এই তোয়ালিটা কেচে ধুয়ে রেখেছি, এটা এখন তুলে রাখবো। আবার ওটা যখন নামিয়ে নেব তখন আবার এটা পেতে দেবো। একটাই একভাবে থাকলে ভালো লাগে না, তাই এইভাবে আমি অল্টারনেট করে দুটো এক এক সময় এক একটা লাগিয়ে নেব। অল্টারনেট বলছি দেখো, অল্টারনেট। আর এই যে জামাটা, এই জামাটাও তুলে রাখবো, কারণ এই জামাটা ছেলে কোথাও যদি যায় তখনই পরে, রেগুলার ইউজ করে না। তো আমার সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি বিছানাটা ভালো করে ঝা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু এখন বিছানার উপরে বেশি লেপ কাঁথা কিছুই নেই, পরিষ্কার পরিচ্ছন্নই রাখার চেষ্টা করছি, তবুও না থাকে না। এই জামা কাপড় খুলি, খুলে এসে কোনায় রাখি, আবার জড়ো হয়ে যায়, একদিন দুদিন পর পর আবার পরিষ্কার করি।
এটা কি বলতো? এটা হচ্ছে দুধ ছাড়া কফি। ছেলে এই কফিটা বানিয়ে দিল, আর ও নিয়েছে ওই যে বড় এক গ্লাস, ওই এক গ্লাস কফি খাবে এখন। আর আমি এই যে মেশিনে বসেছি, একটা নতুন নাইটি সেলাই করছি পয়লা বৈশাখ উপলক্ষে। একটা ভাই বউ দিয়ে গিয়েছে সেলাই করতে, সেটাই সেলাই করছি। আর এই কফিটা খাবো। ভিডিও তো এখন শেষের মুহূর্তে, এখন শেষ করে দেবো ভিডিওটা। আর আজকের এই ভয়েস দেওয়া ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।